নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আগামীকাল অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালের মহাসপ্তমী পুজো শুরু হয় কলা বউ স্নান করানোর মাধ্যমে। দুর্গাপূজার প্রতিটি দিনেরই বিশেষ বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। এই পাঁচ দিন আনন্দের সঙ্গে যদি কিছু সহজ টোটকা আপনারা পালন করতে পারেন, তাহলে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হবেন। সারা বছর তার কৃপা প্রার্থী হয়ে থাকা যায়। আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাছাড়া এই মহাসপ্তমীর দিন থেকে পুরো দশমী দিন পর্যন্ত এমন কিছু কাজ করবেন না যেগুলো করলে মা দুর্গার কৃপার পরিবর্তে আপনাদের ওপর অভিশাপ নেমে আসতে পারে। তাহলে আজকের আমি আমার এই ভিডিওতে আপনাদের সেই পাঁচ থেকে সাতটি টোটকা আপনাদের বলে দেব, যেদিন আপনারা এই টোটকাগুলো পালন করবেন, দেখবেন মা দুর্গার আশীর্বাদে আপনাদের সমস্ত বাধা কেটে গেছে, আপনাদের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করতে শুরু করবে। আর তাছাড়া এই ভিডিওতে আমি যে সকল কারণগুলি আপনাদের নিষেধ করব সেগুলি আপনারা ভুলেও করবেন না। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমি প্রথম আলোচনা করব এই মহাসপ্তমীর দিনে আপনারা কোন সাতটি টোটকা অবশ্যই করবেন, যে টোটকা করলে আপনারা চট জলদি আশীর্বাদ পাবেন মা দুর্গার। প্রথমত, সপ্তমীর দিন দেবী নবদুর্গার অন্যতম রূপ কালরাত্রির পূজা করা হয়। এই দিন রাত্রিবেলা বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়বে, তখন ঘুমিয়ে পড়ার পর দুর্গা সপ্তশতী পাঠ করতে পারলে খুব ভালো হয়। এছাড়া অবশ্যই আপনারা কালরাত্রি দেবীর বীজ মন্ত্রও পাঠ করতে পারেন। তবে পাঠ করার সময় বিশেষ নিয়মগুলি সম্বন্ধে জ্ঞান না থাকলে তবে কোনোভাবেই কাল রাত্রির বীজ মন্ত্র পাঠ করা উচিত নয়, কারণ ভুলভাল মন্ত্র উচ্চারণ করলে মা দুর্গার আশীর্বাদের পরিবর্তে আপনাদের জীবনে নেমে আসতে পারে অশেষ অভিশাপ।
দ্বিতীয় যে টোটকাটি বলবো সেটি অবশ্যই আপনারা করবেন। এই দিন লাল পেড়ে সাদা শাড়িতে আলতা লাগিয়ে মায়ের চরণে নিবেদন করবেন, কারণ মা দুর্গার অত্যন্ত প্রিয় রং হলো লাল। তাই আপনারা যদি লাল সাদা শাড়িতে আলতা লাগিয়ে মাকে নিবেদন করতে পারেন তাহলে মায়ের কৃপা আপনারা পাবেন। তিন, সপ্তমীতে মাকে যদি আপনারা বিউলির ডালের খিচুড়ি বানিয়ে অর্পণ করতে পারেন তাহলে মা অত্যন্ত খুশি হবেন এবং তারপর সেই খিচুড়ি ভোগ প্রসাদ হিসাবে সকল মানুষের মধ্যে বিতরণ করতে হবে। চতুর্থত, লাল জবা ফুল মায়ের অত্যন্ত প্রিয়, তাই দুর্গাপূজার সপ্তমী তিথিতে মাকে লাল জবার মালা অর্পণ করতে পারেন। তাছাড়া লাল জাতীয় আর অন্য কিছু ফুলের মালাও আপনারা মা দুর্গা মহামায়াকে অর্পণ করতে পারেন। তাহলে দেখবেন মা দুর্গার আশীর্বাদে আপনাদের সংসারে ভালোবাসা বৃদ্ধি পেয়েছে। আর একটা বিষয় অবশ্যই জানা দরকার, যাদের চাকরি পেতে দেরি হচ্ছে, অনেক দিন চেষ্টা করার পরেও চাকরি পাচ্ছেন না, তাহলে আগামীকাল সপ্তমীর দিন মা দুর্গাকে এক খিলি করে পান নিবেদন করুন এবং এই কাজটি অবশ্যই সপ্তমীর দিন করতে হবে এবং সেটা যেন সন্ধ্যাবেলায় হয়। তাছাড়া আর বাকি দিনগুলোতেও আপনারা এই পানের খিলি মা দুর্গাকে অর্পণ করতে পারেন। ষষ্ঠ কারণটি হলো, এই দিন সাতটা লাড্ডুর মধ্যে লবঙ্গ গেঁথে মাকে নিবেদন করুন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে লবঙ্গের ফুল যেন বাইরের দিকেই বেরিয়ে থাকে। এরই সঙ্গে পেঁড়াও আপনারা নিবেদন করতে পারেন, কারণ মা দুর্গার সমস্ত প্রসাদের মধ্যে পেঁড়া তিনি অত্যন্ত পছন্দ করেন। তাই মা দুর্গার সপ্তমী তিথিতে আপনারা মাকে লাড্ডুর সাথে সাথে পেঁড়াও নিবেদন করতে পারেন। তাছাড়া সপ্তমত কারণটি শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন। এই দিন আপনারা ছোট বাচ্চাদের, শিশুদের এবং তারা যদি বিশেষত গরিব হয় তাদেরকে কিছু দান করুন। দেখবেন এই দানের মাধ্যমে মা দুর্গা আপনাদের ওপর অপার কৃপা বর্ষণ করবেন।
এই ছিল সাতটি টোটকা। আপনারা আগামীকাল মহাসপ্তমীর দিন এই সাতটি টোটকা অবশ্যই করুন, দেখবেন চট জলদি ফল আপনারা পাবেন হাতে হাতে। তাছাড়া এবার যে বিষয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী এই দুর্গাপুজোর দিনগুলিতে আপনারা কোন কাজগুলি অবশ্যই করবেন না। যদি আপনারা এই কাজগুলি করেন তাহলে মা দুর্গার অভিশাপের হাত থেকে আপনাদের কেউ রক্ষা করতে পারবেন না। তাহলে চলুন কোন কাজগুলি আপনারা অবশ্যই করবেন না সেগুলি জেনে নিন। প্রথমত, এই দুর্গা পুজো দিনগুলিতে আমিষ না খাওয়ার চেষ্টা করুন। মনে করা হয় দুর্গা পুজো হলো আধ্যাত্মিকতা ও শুদ্ধের সময়কাল, তাই এই সময় আমি ঠিক নয়। এই সময় শরীর ও মন শুদ্ধ রাখা জরুরি। তাই শুভ ফল পেতে আমিষ খাবার অবশ্যই না খাওয়ার চেষ্টা করুন। দ্বিতীয়ত, দুর্গা পুজো চলাকালীন মদ্যপান করবেন না। দুর্গা পুজোর সময়ে আমিষ খাবার না খাওয়ার সাথে সাথে মদ্যপান থেকে নিজেদের বিরত রাখা উচিত, কারণ মনে করা হয় মদ্যপান করলে মন অশুদ্ধ হয় এবং তাতে নেতিবাচক চিন্তা এবং কার্যকলাপ বেশি বৃদ্ধি পায়। তাই দুর্গা পুজো চলাকালীন মদ্যপান না করাই ভালো। এছাড়া আপনারা আমিষ খাবারের সাথে সাথে কখনোই পেঁয়াজ, রসুন এই ধরনের খাবারগুলি না খাওয়ার চেষ্টা করবেন। শাস্ত্রে বলা আছে দুর্গা পুজোতে জুয়া, চুরি, প্রতারণা ইত্যাদি কাজ থেকে সবসময় নিজেদের বিরত রাখা উচিত, কারণ সৎ পথে চললেই তবেই আধ্যাত্মিকতার লক্ষ্যে দেখা যাবে। এছাড়াও গুরুজনদের সম্মান করতে হবে, ঝগড়া করা থেকে নিজেদের বিরত রাখতে হবে এবং তার সাথে সাথে নিজেদের আত্মনিয়ন্ত্রণ করা উচিত। ছন্ন ছাড়া বেপরোয়া জীবন থেকে নিজেদের বিরত রাখুন। আর একটি বিষয় তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনারা এই দুর্গা পুজো চলাকালীন সময়ে দিনের বেলাতে কখনোই ঘুমাবেন না, কারণ বিষ্ণু পুরাণে বলা আছে দুর্গা পূজার সময় দিনের বেলা কখনোই ঘুমানো ঠিক নয়। আপনারা শুধুমাত্র রাতেতেই ঘুমান।
তাছাড়া দুর্গা চালিশা মন্ত্র এবং দুর্গা ব্রত যখন পালন হবে এবং চণ্ডী পাঠ যখন হবে, তখন আপনারা অন্য কোনো কথা বলবেন না, কোনো রকম কোনো কলহ করবেন না। আপনারা চুপচাপ দেবী বন্দনা শ্রবণ করুন, তাহলে দেখবেন মা দুর্গা অত্যন্ত খুশি হবেন আপনাদের ওপর। তাছাড়া এই সময়ে বাণীর শুদ্ধতা বজায় রাখা অত্যন্ত জরুরি। তাই দুর্গাপূজায় ভুলেও কাউকে কটূক্তি করবেন না। পাশাপাশি অশ্লীল মন্তব্য করা, অশ্লীল ভাষায় কারোর সঙ্গে কথা বলা থেকে নিজেদের বিরত রাখুন। মনে রাখবেন, ব্যক্তির বাণী তাদের চিন্তাভাবনা ও শক্তিকে প্রভাবিত করে। তাই মিষ্টি মধুর এবং ইতিবাচক কথা বলার চেষ্টা করুন এবং এই সময়ে দান ধ্যান করা অত্যন্ত পুণ্যের কাজ। আবার এমন কিছু ব্যক্তি আছেন যারা দান পুণ্যের মতো পথ এড়িয়ে চলেন। শাস্ত্রমতে দান পুণ্যের মাধ্যমে ব্যক্তি সমাজের উপকার তো করেই, তাছাড়া সে দুর্গার আশীর্বাদের পাত্র হয়ে ওঠে। এবং যারা দুর্গা পুজো চলাকালীন উপবাস করবেন, তারা ভুলেও দুর্গা পুজো চলাকালীন দাড়ি, গোঁফ ও চুল কাটবেন না এবং চেষ্টা করবেন কোনো রকম নোংরা পোশাক যাতে পরিধান না করতে হয়। তো বন্ধুরা, আজকের আপনারা আমার এই ভিডিও থেকে জানতে পারলেন যে দুর্গা পূজার সপ্তমীর দিন কোন সাতটি টোটকা পালন করলে আপনারা মা দুর্গার অপার আশীর্বাদ পাবেন, কেটে যাবে আপনাদের জীবন থেকে সমস্ত অন্ধকার। এবং তার সাথে সাথে এই দুর্গা পূজা চলাকালীন কোন কাজগুলি করা উচিত নয়, যে কাজগুলি করলে আপনারা মা দুর্গার রোষে পড়তে পারেন। বন্ধুরা, আপনারা এই দুর্গা পুজো চলাকালীন অবশ্যই এই কাজগুলি না করার চেষ্টা করুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও উপকৃত করে থাকে, তো অবশ্যই অবশ্যই লাইক করে, কমেন্ট করে শেয়ার করুন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে সর্বদা যুক্ত থাকুন। নমস্কার।